পার্সটা কই গেল? মলি, দেরি হয়ে যাচ্ছে তো আমার।
আরে বাবা, আসছি, তোমার কাজই করছিলাম। উফ, ব্যাগ তো না, পুরো একটা বস্তা। এটা নিয়ে চলাফেরা কি করে করো বলো তো?
অভ্যেস, সবই তো অভ্যেস, বুঝলে? স্টেশনের কুলিদের দেখেছো? এর 5 গুণ ওজন কেমন হুট করে তুলে নেয়।
ভালো তো, কণিকাদের শিফটিং হবে, তখন তোমাকে পাঠিয়ে দেবো। যাই হোক, তোমার কি আজ অনেক দেরি হবে?
হ্যাঁ হ্যাঁ, দেরি তো একটু হবেই। তোমাকে জেগে থাকতে হবে না, বুঝলে? তুমি খেয়ে শুয়ে পড়ো। মিনতিকে বলো দরজাটা খুলে দেবে।
খুব হয়েছে, রাত্রে খাবে তো? মাটন বানাচ্ছি কিন্তু।
ও রিয়েলি? তাহলে তো বাড়িতেই খাবো।
আজকে শো কোথায়?
আরে বেশি দূরে না, শ্যামনগর থেকে 15 কিলোমিটারের মতো ভেতরে বললো। একদম অজ পাড়াগাঁয়।
পাড়াগাঁ ছাড়া তোমাদের ওই যাত্রাপালা আজকালকার কেউ দেখে নাকি?
এই ও কথা বলো না মলি। আজকের এই মডার্ন নাটক, থিয়েটার, এর আদি গুরু হলো যাত্রা। আসামের ভাওনা, মালদহের গম্ভীরা, পুরুলিয়ার ছৌ দেখলে বুঝতে পারবে অরিজিনালিটি কাকে বলে। এই যে আমাদের এই আজকের পালাটাই ধরো না। তুই রাজার ঘরে জন্মেছিস রে কমলা, তবু তোর চোখে কিসের ভয়? বল আমায়, বল আমায় কমলা।
এবার আর তোমার দেরি হচ্ছে না, না?
হচ্ছে তো। ওরে বাবা, এই চলো, বাই বাই বাই।
গাড়ি নেবে তো?
না না, ও ওদের গাড়ি পিক আপ করবে, রাত্রে ছেড়েও দেবে বলেছে। বাই, এই দরজাটা বন্ধ করে দাও, চলি কেমন?
দিদি, ও দিদি!
হ্যাঁ, বল মিনতি।
কইতেছি যে মটনটা কি হকলটাই নিমু?
কই দেখি। হ্যাঁ রে, এটুকু তো লাগবেই।
দিদি, আইজ দাদার ওই পালা গান আছে, তাই না?
আছে তো। তুই জানলি কি করে?
জানিম না কেন? কাইল যে দাদায় কইল আইতে রাইত হইব।
অমনি বুঝে গেলি, তাই না? একদিন যাবি নাকি দাদাবাবুর পালা গান দেখতে?
কি যে কন না!
কেন রে? তুই যে বলেছিলি তুই ছোটবেলাতে পালা গান দেখতে যেতি।
ও, সে তো মেলা দিন আগে দিদি। খুব কাঁদতাম জানেন, ওই রূপবান, নিমাই সান্যাল, এইসব দেইখা। আহারে, কোলে পোলাটারে ফালাইয়া নিমাই চইল্লা যাইতাছে। আহারে, ওইটুকু পোলা।
তাই বলে এখন কাঁদতে হবে না তোকে। মাটনটাকে ওই প্যানটাতে ঢাল।
এই তো, দিদি, যাই যাই। আহারে, ওইটুকু পোলারে পালাইয়া কোলের পোলাটা নিমাই চইলা যাইতাছে রে। আহারে আহারে।
মিনতি, দেখ তো, মনে হচ্ছে তোর দাদাবাবু এসেছে। দেখে খুলবি কিন্তু দরজা।
এ কি, এ কি দেখি রাজকুমারী হেমলতা, তুমি তুমি নিজে এসেছো দুয়ার খুলতে? তোমার অনুচরী দাসী তারা সব কোথায়?
দিদি, ও দিদি।
কি হলো রে, দাদাবাবু আসেনি?
হ হ, আইয়া পড়ছে তো, কিন্তু ও দিদি।
ও কি, ও কি রাজকুমারী হেমলতা, ও কাকে তুমি দিদি নামে আহ্বান করছো? কে তোমার দিদি?
কি হয়েছে রে মিনতি?
জানি না, জানি না দিদি। ও দিদি, দাদাই কি নেশা কইরা আইছে নাকি?
এ কি, এ কি রাজকুমারী হেমলতা, এ কাকে তুমি ডাকলে? এ তো তোমার বোন বা দিদি হতে পারে না। এ কি তোমার নতুন কোনো দাসী? হেমলতা, বলো রাজকুমারী হেমলতা।
সৌমেন, অনেক রাত হয়েছে, ফাজলামি করা বন্ধ করো, হাত মুখ ধুয়ে খেতে এসো।
সাবধান, সাবধান সামান্য দাসী, কোন সাহসে তুই এমন কথা বলিস আমায়? রাজকুমারী হেমলতা, এই দাসীকে বলো এখনই দূর হয়ে যেতে, নয়তো কাল সকালে বিচার সভায় একে দেব মৃত্যুদণ্ড।
ও দিদি গো, এ কি হইল? এসব কিসব কথা কইতাছে দাদা বাবু? হায় হায় রে, কি সব হইল?
ও কি, ও কি রাজকুমারী হেমলতা, অত অত দূরে কেন রাজকুমারী? এসো, আমার নিকটে এসো। আজ এই স্নিগ্ধ জ্যোৎস্নার আলোতে দুজনে স্নান করব। আকাশের ওই চাঁদকে সাক্ষী রেখে তোমার ললাটে এঁকে দেব অনুরাগ চুম্বন।
চুম্বক, চুম্বক, ও দিদি, ও।